প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, দেড় ঘন্টার মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায় এনার্জি ড্রিংক। চলুন এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি। মাত্র একটি এনার্জি ড্রিংক পানের ফলে দেড় ঘন্টার মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায় বলে সাম্প্রতিক একটি গবেষণায় উঠে এসেছে। টেক্সাস বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক বলছেন, কোমল পানীয় পানের ফলে রক্ত স্বাভাবিকভাবে চলাচলে ব্যাঘাত ঘটে, ফলে গুরুত্বপূর্ণ অঙ্গে রক্ত ঠিকঠাকভাবে চলাচল করতে পারে না। এর আগেও কিছু গবেষণায় উঠে এসেছে, এনার্জি ড্রিংক পানের ফলে পাকস্থলী, মস্তিষ্ক এবং হৃদযন্ত্রের মারাত্মক সমস্যা দেখা দেয়। তবে সাম্প্রতিক একটি গবেষণায় উঠে এসেছে, এনার্জি ড্রিংক পানের ফলে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর কার্যক্রমে চরম ব্যাঘাত ঘটে, ফলে স্বাভাবিক বেদচক্র সেটাতে বিঘ্ন ঘটে, জীবন অনেকটাই ঝুঁকির মুখে পড়ে যায়। চুয়াল্লিশ জন ছাত্রকে নিয়ে একটি গবেষণা সম্পন্ন করা হয়। সেই দলে অংশগ্রহণকারীরা ছিল বিশ থেকে একুশ বছর বয়সী। বলা হয়েছে তারা ধূমপায়ী ছিল না এবং প্রত্যেকেই ছিল স্বাস্থ্যবান। ওই গবেষকরাও এনার্জি ড্রিংক পান করে দেখেছেন কিভাবে রক্ত চলাচল এবং শরীরের অন্যান্য অঙ্গের কার্যক্রমে ব্যাঘাত ঘটে। গবেষকরা ফলাফলে উল্লেখ করেছেন, মাত্র একটি এনার্জি ড্রিংক পানের ফলে নব্বই মিনিটের মধ্যে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো ঘটনা ঘটতে পারে। ভিডিওটি দেখে সামান্যতম উপকার হলে একটি লাইক দিয়ে আপনার ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট করে লিখে জানান এবং আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক যে কোনো টিপস পেতে tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।